আচ্ছা, কি জানলে তোমার আর আমার মধ্যে এই নামটা আর উঠবে না বলো তো?
সত্যিটা, যেটা আমি জানি কিন্তু তোমার মুখ থেকে শুনতে চাই।
সব সত্যি তুমি জানো না? এটা ঠিক যে গোধূলির সাথে আমি একটা সম্পর্কে জড়িয়ে পড়েছিলাম, ভালোবেসে ফেলেছিলাম ওকে, কিন্তু ওই অ্যাবিউজ, ওই এক্সপ্লয়টেশন আমি করিনি। তুমি জানো আমি করতে পারি না। জাস্ট ওয়ান্স, জাস্ট ওয়ান্স আমি স্লিপ করেছিলাম। আর ওই বাচ্চাটা আমার নয়, বিশ্বাস করো, ওটা কার আমি জানিও না। অপু, গোধূলি আমাকে কোনোদিনও ভালোবাসেনি, ও আমাকে ইউজ করেছে।
আর তুমি আমাকে।
দাদা ভাইয়ের খাবার কিন্তু রেডি হয়ে গেছে, তুমি একটু চা খাবে দিদিভাই?
খেতে পারি।
এই নাও।
তুমি ঘরে গিয়ে খাও না চাটা ঋষির সাথে।
আপনি আপনার ছেলের কাছে গিয়ে কিছুক্ষণ বসুন না মা, আমি বরঞ্চ আমার মেয়ের ঘরে যাই।
মন্ত্রী চেনে রাজায় রাজায়, বন্ধু নিজের সময় সাজায়, কর্ম ফেলে নিজের তিনি।